কৈলাশহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে গোলকপুর চা বাগানের 3 নং ওয়ার্ড এলাকার রাস্তাটির বেহাল অবস্থা। রাস্তা সংস্কারের দাবিতে সোমবার সকালবেলায় বিক্ষোভ দেখায় এলাকাবাসী। স্থানীয়রা জানায়, বিগত বেশ কিছু বছর ধরে ওই এলাকায় রাস্তা সংস্কারের কাজ হচ্ছে না, যার ফলে রাস্তাটির বেহাল দশায় পরিণত হয়। সামান্য বৃষ্টি হলে জল কাদায় একাকার হয়ে যায় উত্তরের রাস্তাটি। কচি কাচাদের স্কুলে যেতে চরম অসুবিধার শিকার হতে হয়। পাশাপাশি গর্ভবতী মহিলা কিংবা মুমূর্ষু রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া এক প্রকার দুষ্কর হয়ে দাঁড়ায়। এমনকি ওই এলাকার বাসিন্দাদের ঘর থেকে বের হওয়া সম্ভব হচ্ছে না। অতি কষ্টে দিন কাটাতে হচ্ছে ওই এলাকার বাসিন্দাদের। এলাকায় প্রায় 200 পরিবারের অধিক বসবাস করে আসছে। রাস্তাটি গোলকপুর 3 নং ওয়ার্ড এলাকা থেকে সিঙ্গির বিল যাবার একমাত্র যাতায়াতের পথ। এলাকাবাসীরা স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে দফায় দফায় জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই এলাকাবাসীরা সোমবার সকালে রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভকারীরা বলেন, যদি এই রাস্তাটির সংস্কার না হয় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন এই এলাকায়। এখন দেখার বিষয়, স্থানীয় প্রশাসন কবে নাগাদ এই রাস্তাটি সংস্কারের কাজে হাত লাগায়, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকাবাসী।
আমরা অন দেখছি দীর্ঘদিন রাস্তা যেভাবে আছে এভাবেই, না স্কুল ছাত্র যাইতে পারে, না রোগী লইয়া যাইতে পারি, না আরো কোনো কিছু রাস্তা গাড়ি ঘোড়াও চলতে পারে না।
কিতা রাস্তা কি বেহাল অবস্থা?
বেহাল অবস্থা মানে এটা দীর্ঘদিন থেকে কেউ কিছু করে নাই কাজ, এটা কাজ করতে হবে।
এই রাস্তাটা কই থেকে কই গেছে?
এটা গোলকপুর থেকে সিঙ্গের বিল।
কয় নং ওয়ার্ড এটা?
3 নম্বর ওয়ার্ড।
তো এই যে রাস্তাটা এরকম বেহাল দশা, আপনারা কি স্থানীয় পঞ্চায়েতরে কইছিলেন?
হ্যাঁ, কইছি।
তারা কি কয়?
তারা তো উপরে জানাইছি কইছে।
লিখিতভাবে জানাইছেন?
লিখিতভাবে না মুখে জানাই সেটা তো আমরা জানি না।
মানে কাজ হইছে না?
কাজ হইছে না।
রাস্তাটা মানে বৃষ্টি দিলে এমন হয় না সবসময়?
সব সময়।
এলাকাত প্রায় কতটা জনে বসবাস করে এখানে?
বসবাস তো 200-র উপরে না?
এই রাস্তা দিয়ে? এটা সিঙ্গের বিল পর্যন্ত গেছে।
সিঙ্গের বিল।
Bureau report, News Lens.